আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাচ্ছি পলি হাউজে রক মেলন। তো পলি হাউজে আমরা রক মেলন চাষ করতেছি হাইড্রোপনিক সলিউশন দিয়ে। আর এখানে গ্রো ব্যাগের মধ্যে মেনলি থাকে হলো কোকোডাস্ট। তো সেই কোকোডাস্টের মধ্যে হাইড্রোপনিক সলিউশন দিয়ে এই রক মেলনটাকে চাষ করা হয়। তবে এখন যে পরিমাণের গরম, সেই গরমে আসলে গাছের যে ফুল বা বের হওয়ার যে সিস্টেমটা, অর্থাৎ আমরা এর আগে বলেছিলাম যে এই রকমেলন গাছের নয় থেকে ষোলো পাতার মধ্যে ফল রাখার জন্য, কিন্তু বেশি গরম হওয়ার কারণে নয় থেকে ষোলো পাতার মধ্যে ফল ফুলটা বের হচ্ছে না, ফুলটা আরও উপরের দিকে বের হচ্ছে। তো নয় থেকে ষোলো পাতার মধ্যে যখন ফুলগুলো বের হয় তখন আসলে সেই ফুলে যদি পলিনেশন করে ফ্রুট সেটিং করা যায়, তাহলে দেখা গেছে যে সেই ফলের যে গ্রোথ সেটা খুব ভালো হয়ে থাকে এবং সাইজ শেপ সব কিছু ভালো হয়। কিন্তু এই গরমের কারণে দেখা গেছে যে ফুল যেহেতু উপরের দিকে বেরোচ্ছে, তো সেখানে ফ্রুটসের যে সেটিং সেখানে গিয়ে কিছু প্রবলেমও হচ্ছে। প্রবলেম যেটা হচ্ছে, যেমন এখানে যে মেলনটা দেখা যাচ্ছে রক মেলন, এটার যে নেটের দাগ সেটা খুব সুন্দর, কিন্তু যেটা আরও উপরে হচ্ছে সেটার নেটের দাগটা অতটা সুন্দর থাকে না, যেমন এখানে দেখা যাচ্ছে। এবং সেক্ষেত্রে সাইজ এবং শেপও একটু আসলে পরিবর্তন আছে, যেমন অনেকটা একটু বাঁকা টাইপের হতে চায়, তো বা বাঁকা টাইপের হয়ে থাকে। তো এই কারণে আসলে গরমে, মানে বিশেষ করে এত গরমে এই রক মেলন চাষ একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে বলে মনে হচ্ছে। তবে হ্যাঁ, কিছু সিট আছে যে সিটগুলো সাধারণত উচ্চ তাপমাত্রায় হয়ে থাকে, তো সেই ধরনের সিট দিয়ে যদি চাষাবাদ করা যায় তাহলে আসলে খুব ভালোভাবেই রকমেলন চাষাবাদ করা যায়। আর একটা ব্যাপার, যদি পলি হাউজের মধ্যে এয়ার সার্কুলেশন ভালো থাকে, অর্থাৎ আমরা গাছ লাগালাম, তো সেই গাছের মধ্যে দিয়ে যদি এয়ার সার্কুলেশনটা বা এয়ার মুভমেন্টটা ভালো থাকে, তাহলে সেখানেও আসলে ভালো ফলন বা ভালো ফ্রুট সেটিং সেটা করানো যায়। তবে আমরা যে পলি হাউসটা দেখাচ্ছি এটা একটা টানেল পলি হাউস, এটার হাইটও কম এবং সেই সাথে এখানে আছে তিনটা ফ্যান, মাত্র তিনটা ফ্যান, তিন হাজার স্কোয়ার ফিটে পলি হাউসের তিনটা ফ্যান। তো এই তিনটা ফ্যানে আসলে ওই পরিমাণের বাতাস বা এয়ার সার্কুলেশন আসলে এখানে করানো সম্ভব না। এই কারণেই হয়তো ফলের যে ফুলের যে বের হওয়ার প্রবণতা বা ফ্রুট সেটিং যেটা নয় থেকে ষোলো পাতার মধ্যে হওয়ার কথা ছিল সেটা আসলে হয়নি। যদি এখানে এয়ার সার্কুলেশনটা আসলে ওরকম ভালো হতো তাহলে দেখা গেছে যে এখানে এই ফলগুলোই আসলে নয় থেকে ষোলো পাতার মধ্যে হয়ে যেত। তো যাই হোক, আমাদের কাছে যেটা মনে হলো যে টেম্পারেচার বৃদ্ধির কারণে এবং যেহেতু এখানের এয়ার সার্কুলেশনটাও ভালো ছিল না, তো সব কিছু মিলিয়ে বলা চলে যে এখানে আসলে এই কারণেই যে ফ্রুটসটা সেই ফ্রুটসটা বিভিন্ন ধরনের হয়েছে বা বিভিন্ন রকমের হয়েছে। যেমন এটা নয় থেকে ষোলো পাতার মধ্যে, যে কারণে এটার ভালো দেখাচ্ছে, বা যেটা নয় থেকে ষোলো পাতার মধ্যে নেই সেটা বাঁকা হয়েছে বা গায়ের যে নেটের দাগ সেই নেটের দাগটাও আসলে অত ভালো হয়নি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।